হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। আমার এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ল্যাটা মাছের ঝোল। ল্যাটা মাছ খেতে যে কতটা উপকারী সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমার এই ভিডিওটি তোমরা স্কিপ না করে ভালো করে অবশ্যই সম্পূর্ণটা দেখবে। দেখো, বাজার থেকে আমরা কিছু জ্যান্ত ল্যাটা মাছ কিনে নিয়ে এসেছি। এই ল্যাটা মাছগুলো বাজারে এখন পাওয়াই যায় না। দাদু ঠাকুমাদের কাছ থেকে আমরা শুনেছি যে ল্যাটা মাছ খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো এবং নাকি চোখের জন্য খুব ভালো। তাই আমরা বাজার থেকে এই ল্যাটা মাছগুলো আনিয়েছি। ল্যাটা মাছ কীভাবে কাটতে হয় সেটা সকলেই অনেকেই জানে না, কিন্তু আজকে তোমাদেরকে আমি ল্যাটা মাছ কাটাটা দেখাতে পারলাম না, তাই রান্নাটাই দেখিয়ে নিলাম। আগেই আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, দেখিয়ে নিয়েছো। এবার একে একে আমরা ল্যাটা মাছগুলো ভেজে নেব। ল্যাটা মাছ একে একে ভাজা হয়ে গেছে। এবার সেই তেলের মধ্যে আমরা আলুগুলো ভেজে নিয়েছি। দেখো, আলুগুলো লাল লাল করে অনেকটা ভাজা প্রায় হয়েই আসছে। এইভাবে যদি তোমরা বাড়িতে ল্যাটা মাছ রান্না করো আলু এইভাবে দেশি আলু দিয়ে, তাহলে খেতে খুব সুস্বাদু হবে। এবার সেই আলু ভাজা হয়ে গেছে। এবার সেই তেলেই একে একে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, শুধু এটার মধ্যে এলাচ দিয়েছি এবং দুটো দারুচিনি দিয়েছি, দিয়ে দিব গোটা জিরে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার আমাদের আগে থেকেই বেটে রাখা হয়েছিল কাঁচা লঙ্কা, ধনে এবং জিরে, কিছুটা আদা বেটে রেখে দিয়েছিলাম, কারণ আমরা এখানে গুঁড়ো মশলাটা ব্যবহার করব না। আমরা সবাই জানি যে শিলনোড়ায় যদি বেটে নেওয়া হয় তাহলে সেটা খেতে আরও বেশি সুস্বাদু হয়। এবার একে একে আমরা এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং হলুদ। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যখন দেখব যে মশলাটা প্রায় অনেকটা তেল ছেড়ে এসেছে, তখন আগে থেকে ভেজে রাখা আলুগুলো এবার এতে আমরা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যাদের যাদের বাড়িতে কোনো বয়স্ক লোক আছে তাদের কাছ থেকে অবশ্যই জানতে পারবে যে কোন কোন মাছের কী গুণ রয়েছে। তেমনি আমরাও সেই ঠাকুমার কাছে শুনেছি যে ল্যাটা মাছ নাকি চোখের জন্য খুব উপকার। আমাদের ঝোলটা অনেকটা জাল হয়ে গেছে। এবার একে একে মাছগুলোকে দিয়ে দিব। দেখো, আমাদের ল্যাটা মাছটাও ঝোলটা জাল হয়ে গেছে। এবার একে একে আমরা নামিয়ে নেব। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিও।